নিজেকে কষ্ট দিয়ে কি হবে হোয়াট অ্যাবাউট হার্টিং ইউর সেলফ হোয়াট অ্যাবাউট হার্টিং ইউর সেলফ সে তোমাকে চিনতে পারেনি শিক্ষু ডোন্ট থিঙ্ক অফ ইউ শিক্ষু ডোন্ট থিঙ্ক অফ ইউ সে তোমাকে ব্যবহার করেছে সে ইউস ইউ সে ইউস টিও কারো দুর্বলতা নিয়ে খেলা করো না ডোন্ট প্লে অন সামান্স উইকনেস ডোন্ট প্লে অন সামানস উইকনেস বেবনা সবাই বোকা ডোন্ট থিঙ্ক বেবনা এভরিওান ইজ স্টোপ সবাই বোকা সৎ লোকের সামনে ভালো সেজনা ডোন্ট অ্যাক্ট অনেস্ট ইন ফ্রন্ট অফ অনেস্ট পিপল ডোন্ট অ্যাক্ট অনেস্ট ইন ফ্রন্ট অফ অনেস্ট পিপল ডোন্ট অ্যাক্ট সেজনা অভিনয় করো না অনেস্ট সততার অভিনয় করো না ইনফ্রন্ট অফ অনেস্ট পিপল সৎ লোকের সামনে সৎ লোকের অভিনয় করো না